গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Suparna'vlog। Suparna ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজে হচ্ছে 6:45। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আজকের ব্লগে আমি শেয়ার করতে চলেছি আমাদের বাড়ি আজকে ভাদ্র মাসে লক্ষী পুজো হয়। তো কিভাবে আমরা লক্ষ্মী পুজোটা করি সেটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এখন মেয়েকে পাঠাবো স্কুলে, মেয়ে স্কুলে যাবে, তারপর কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করছি, সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস দেখো, আমার আলপনা দেওয়া হয়ে গেছে। তোমাদের একটু আলপনাটা আমি দেখাই। এখনও জোগাড় বাকি আছে কিছু, অনেকটাই, কিছু না, অনেকটাই জোগাড় বাকি আছে। তো তোমাদের আলপনাটা আমি কেমন দিয়েছি দেখাই, সবাই বলো কিন্তু আলপনা দেওয়াটা কেমন হয়েছে। দেখো, এই দেখো এখানে লক্ষ্মীর পাট বসবে, এই যে আলপনা দিয়েছি। বাইরেও আছে, চলো বাইরে দেখাই। এই দেখো, এটা হচ্ছে আমাদের মিডিলের দরজা, মিডিলে একটা দিয়েছি। করছে। এই দেখো, এটা আমাদের তুলসীতলা, এটা তুলসীতলা। এই দেখো আমাদের তুলসীতলা, এই দেখো তুলসীতলা অল্প দিয়েছি। আর এই যে এনার নাম টমি, ইনি শুয়ে আছে। এটা টমি।
ওম নমো শিবায় নমঃ। এদং আচমনীয়ং শিবায় নমঃ। এদং আচমনীয়ং শিবায় নমঃ। গন্ধ নমঃ শিবায় নমঃ। এষ প্রজ্বলিত দীপশিখায় নমঃ শিবায় নমঃ। এষ প্রজ্বলিত দীপশিখায় নমঃ শিবায় নমঃ।
তো দেখো পুজো হচ্ছে।
এতৎ স্বাপকর্ণগামন্নং নৈবেদ্যং। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় সন্তায় কর্ণ।
আমাদের পুজো হয়ে গেছে, ঠাকুরমশাই চলে গেছে। এবার হচ্ছে ওনার ব্যাগপত্র সব গুছিয়ে দেবো। তো দেখো তোমাদের আমি আরেকবার ফ্রেন্ডস, তো এতক্ষণ পর আমি ফ্রি হলাম, সব গুছিয়ে গেছে, পুজো মোটামুটি ঠিকঠাকভাবে হয়ে গেছে। তো আর পুজোর থালা মেজে সমস্ত কিছু পুজোর ঘর পরিষ্কার টরিষ্কার করতে একটু লেট হয়ে গেল। তোমাদের আমি কিছুই দেখাতে পারলাম না, কারণ হচ্ছে আমার বাড়িতে আমি একাই আছি, কেউ নেই। তো একা একা ভিডিও করে কাজ করাটা যায় না, তার জন্য আমি তোমায় দেখাচ্ছি। দেখো, এ দেখো আমার পুজোর বাসন সব মাজা কমপ্লিট হয়ে গেছে, ঘর দর সব মুছে নিয়েছি, আলপনাগুলো মুছে নিয়ে, আলপনাগুলো আজকের দিনটা থাকবে, আজকের দিনটা রাখবো, আলপনা আজকের দিনটা থাকবে, কালকে মুছে নেব। আর এই দেখো আমার মা লক্ষ্মী, সব গোছানো কমপ্লিট, মোছা কমপ্লিট। এটা আমার সিংহাসন, এটা আমার শাশুড়ি মার ঘর, উনি এই ঘরেই ঠাকুর থাকে, উনি এই ঘরেই রাখতে বলেছেন। তো দেখো এই যে আমাদের ভাদ্র মাসের লক্ষী পুজো এটা।
আর এটা আমাদের সিংহাসন, দেখে নাও। দেখাই কি কি আছে ঠাকুর। ইনি হচ্ছেন আমার গুরুদেব, ইনি হচ্ছেন আমার গুরুদেব, ইনারা দুজন আমার শাশুড়ি মার গুরুদেব। আর এটা তো লক্ষ্মীনারায়ণ, ফটোটা নষ্ট হয়ে গেছে, ফটোটা চেঞ্জ করব। এখানে গীতা রাখা আছে। আর দেখো, দেখো কৃষ্ণের মূর্তি, দেখে নাও। পেলে আমি সব গুছিয়ে নিয়েছি, যেটুকু সম্ভব হলো তোমাদের দেখাচ্ছি। এখন মেয়ে আসবে, আধা ঘন্টা পর মেয়ে আসবে, আমি স্নান টান করে মেয়েকে নেব। তো আজকে আমাদের রান্না করতে নেই, যেহেতু ঘরে লক্ষ্মী পুজোর সাথে মনসা পুজো হয়, তার জন্য আমরা আজকে রান্না করি না, কিছুই করি না। তো চলো সঙ্গে থাকো, মেয়ে আসুক, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখো ফ্রেন্ডস, আমার স্নান করা হয়ে গেছে, এখন একটু বসে আছি, মেয়ে আসবে, মেয়েকে নেব। তো চলো সঙ্গে থাকো, মেয়ে আসুক, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। দেখো বন্ধুরা, আমি বেরিয়ে পড়েছি মেয়েকে আনতে। এই দেখো ছাতা নিয়েছি, চলো মেয়ে আসবে, তোমাদের দেখাবো। চলো দেখো যাচ্ছি, এটা আমাদের বাড়ির রাস্তা। কত কাদা দেখেছো, বৃষ্টি হয়ে পুরো ভর্তি হয়ে যায়। তো চলো যাওয়া যাক। দেখো এইখানে মেয়ের গাড়ি নামবে, দাঁড়াবে, এখানে আসবে। এটা আমাদের বাড়ি যাওয়ার রাস্তা। দেখো এখানে গাড়ি দাঁড়াবে, এখান থেকে আমি মেয়েকে নেব। তো মেয়ে আসুক, তারপর দেখাচ্ছি। তো দেখো দেখো মেয়ের গাড়ি আসছে, মেয়ের গাড়ি চলে এসেছে। বন্ধুরা দেখলে মেয়ে চলে এসেছে। তো মেয়েকে আমি ক্যামেরা করতে পারলাম না, কিছু মনে করো না। এখন স্নান করাবো, স্নান টান করে খাওয়াবো। তো চলো। গুড আফটারনুন ফ্রেন্ডস, দেখো একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে এখন একটু উঠলাম। তো চলো আজকের ব্লগটা এইটুকুই করছি, আর বড় করছি না। তো সবাই জানিও আমার ব্লগটা কেমন লাগলো। সবাই একটু লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো টাটা, আবার পরে আসবো একটা নতুন ব্লগ নিয়ে।